সেখানে কিন্তু oconnect ট্রাফিক, সমস্ত পেন্ডিং, প্রত্যাহার, বোনাস, কমিশন সব জিনিস কিন্তু দেখতে পাবো, যা সারিবদ্ধ অবস্থায় আছে। বড় সাফল্য অর্জন করতে একটু সময় লাগে, এটাই স্বাভাবিক।
আমাদের সকলের প্রিয় রেসপেক্টেড অনারেবল স্যার, আমাদের এই মিটিং এর host mister Jafar Islam sir, welcome.
Thank you so much MST Shelly Akter ma'am, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ জানাচ্ছি উপস্থিত এডুকেটেড অ্যাক্টিভ প্রত্যেকেই জানাচ্ছি সুস্বাগতম। কতটা প্রতিভা নিয়ে এগিয়ে যাচ্ছেন, আর সেই প্রতিভারই পথিক কিন্তু আমরাই যারা 14 লক্ষ প্লাস ফাউন্ডিং মেম্বার, সাথে স্যারকে সাহস জুগিয়ে যাচ্ছি। অসংখ্য ধন্যবাদ সকলকেই। এই সময়টা আমাদেরকে একটু অ্যাক্টিভ থাকা দরকার, পজিটিভ থাকা দরকার, এঙ্গেজ থাকা দরকার, মানে অ্যাটেন্টিভ থাকা দরকার। আজকে আমরা যে শীর্ষে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত, আমি এটাকে একেবারে মিরাক্কেল ভাবে মনে করি, যেটা আমরা পেতে চলেছি বা আমি নিজেই পেতে চলেছি। কি জন্য, যেটা হচ্ছে একবার শুধু এই আমাদের যে টুলস গুলো আছে শুধু পাবলিকলি একবার বাজারে যখনই লঞ্চ করবে তখনই কিন্তু আমরা এর ভিন্নতাটা দেখতে পাবো যে কেন আপনি প্রস্তুত থাকবেন, কেন আপনাকে সেই শীর্ষে নিয়ে যাবে। আর সমস্ত কিছুই এই আমাদের এআই IT tools এর মাধ্যমে, যেটা অর্থ উপার্জন করবে কোম্পানির পক্ষ থেকে, যেটা আমাদের ওয়ালেটে আসবে। আমাদের কোম্পানিতে যে কেউ যত খুশি ইনকাম করতে পারবে। তো Onpassive কোম্পানিতে যে প্রবেশটা আমরা করেছি, আসলে এই সুযোগটা যে আমরা পেয়েছি, আমরা এটা সকলেই জানি যে এই সুযোগটা আসলে অমূল্য, মানে অনন্য, রত্ন, যেটা মানে যার জন্য একটু বড় ধৈর্য ধরে আছি, বড় একটা সাফল্য পেতে যাচ্ছি। আর এখান থেকে যত রকমের অ্যাফিলিয়েটর আছে, গ্রাহক আছে, কিন্তু এখান থেকে উপার্জন করতে পারবেন। আর সবাই এখান থেকে আর্থিক একটা স্বাধীনতা পেতে যাচ্ছে। আর এই 2025 সালটাই ইনশাআল্লাহ যে বছরটাই আমাদের সব কিছু নিয়ে আসবে। আর যেটি ঘটতে চলেছে, শুধু নামটা মনে রাখুন, শুনুন, এটাই হচ্ছে Onpassive। যা দেখতে পাচ্ছি সবার অপিনিয়ন, সবার মতামত, আমাদের এলসি লিডার যারা আছেন প্রত্যেকে যারা প্রতিনিয়ত বি অ্যাক্টিভের সাথে আমাদের সাথে লেগে থাকেন, আমরা যাদের অনুসরণ করি, সবাই কিন্তু এটাই বলছে এসব শীঘ্রই ঘটতে যাচ্ছে। Onpassive আমাদের নিশ্চয়ই একটা সুন্দর ভবিষ্যৎ। আমরা আসলে এই অনপ্যাসিভের প্রতিষ্ঠাতা হতে পেরে অনেক অনেক ভাগ্যবান। আর এজন্যই আমাদেরকে সক্রিয় থাকতে হবে, মানে প্রস্তুত থাকতে হবে, কারণ লঞ্চ হওয়ার পরে যে তাড়াহুড়াটা শুরু হবে, সেই তাড়াহুড়াটা করার আগে যদি আমরা একটু অ্যাক্টিভ থাকি তাহলে কিন্তু আমাদের জন্য সবচাইতে ভালো। যেটা আমরা আমাদের এই বিশেষ করে আমাদের সঠিক এবং কারেন্ট ইনফরমেশন যার কাছে পাই, আমাদের সিইও মিস্টার Ash mufateh sir, এই তার সাথে একটু সাবধানতার সাথে আমাদেরকে এগিয়ে যাইতে হবে, কারণ বুঝেনি যে আমরা এখন কি অবস্থার মধ্যে আছি। একটু ধৈর্য থাকা উচিত, কারণ আমরাই এই ইন্টারনেট ওয়ার্ল্ডের কিন্তু একটা চ্যাম্পিয়ন হতে যাচ্ছি, রকিং স্টার হতে যাচ্ছি। এই কথাটা আমাদেরকে বললে চলবে না। শ্রেষ্ঠ মুহূর্ত কিন্তু আমাদের এখনো আসতে বাকি, সব কিছু সময় মতোই হবে। আনন্দের সাথে থাকুন, সবকিছুই আনন্দের সাথেই দেখুন। এই যে আজকে Ash mufateh স্যার কমসে কম প্রায় এক মাস পরে যখন আসলো, কিন্তু তার ভিতরে যে উত্তেজনাটা ছিল, তিনি কখনো কিন্তু ঘাবড়িয়ে যান না, তিনি কখনো হতাশা হন না। তার ভিতরে মানে আনন্দটাই নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছেন, যত বাধা বিপত্তি সবকিছু উপেক্ষা করে কিন্তু তিনি এগিয়ে যাচ্ছেন। আর যেটা আমরা নেক্সট পেজ দেখতে পাচ্ছি প্ল্যান বি, সেটা কিন্তু এখনো বাকি, যেটা পরিকল্পনা এখনো বাস্তবায়ন বাকি আছে, কিন্তু বাস্তবায়নের পথে প্রস্তুতি নিচ্ছে। Success is loading. অবশ্যই খুব তাড়াতাড়ি এসে আমাদেরকে আমাদের ওইএস এর মাধ্যমে একটা পোস্টের মাধ্যমে বা একটা মেসেজের মাধ্যমে জানিয়ে দিবেন। আমরা অবশ্যই অর্থনৈতিক অগ্রগতির যে ঝড়টা দেখতে পাচ্ছি, আমরা একেবারেই আনন্দিত। সব পরিকল্পনা ইতিমধ্যেই স্যার প্রস্তুত করে রেখেছেন, জাস্ট একটু আবেগ এবং কি উদ্দীপনার সাথে বাস্তবায়নের জন্য একটু প্রস্তুতি নেন। Onpassive স্বপ্ন পূরণের পথে এটা অবশ্যই সাফল্যের একবারে শিখরে নিয়ে যাবে, যেটা শীর্ষ বলা হচ্ছে। আর যেখানে আপনি আমাদের যে ওইএসটা মানে প্ল্যান বি, সেখানে কিন্তু oconnect, ট্রাফিক, সমস্ত পেন্ডিং, প্রত্যাহার, বোনাস, কমিশন সব জিনিস কিন্তু দেখতে পাবো, যা সারিবদ্ধ অবস্থায় আছে। Onpassive আপনাকে বিশ্বের শীর্ষে অবশ্যই নিয়ে যেতে প্রস্তুত। বড় সাফল্য অর্জন করতে একটু সময় লাগে, এটাই স্বাভাবিক। আর আপনার এজন্য জাস্ট একটু শ্রম, একটু নিষ্ঠা, একটু দৃঢ়তা, একটু ধৈর্য, একটু অধ্যবসায়, যা আপনাকে একটা অদম্য বিজয়ী হতে সাহায্য করবে। একটা অবিশ্বাস্য সাফল্য আমরা পেতে যাচ্ছি। আর যে ম্যাচটা আমরা নিয়েছি, অর্থাৎ এই যে 14 লক্ষ প্লাস ফাউন্ডিং মেম্বার, এই ম্যাচটা কিন্তু আমরা একসাথে জিততে চলেছি। এখানে আমিও বিজয়ী, আপনিও বিজয়ী। অনপ্যাসিভের সাথে সারা জীবনের প্রজন্মের যে আয়ের একটা যাত্রা, সেটা উপভোগ করার জন্য উদযাপন করার সময় কিন্তু আমাদের অলরেডি হয়ে আসছে। এটা হলো এআই ইন্টারনেটের একটা বিশাল শক্তি। অনপ্যাসিভের মাধ্যমে আপনার সমস্ত কিছু একসাথে আপনাকে চমকিয়ে দিবে, যা আপনি চমকে যাবেন। আর আপনি ইন্টারনেটের যেটা দেখতে পাচ্ছেন, যেটা শুনতে পাচ্ছি, এক কথায় আপনি ইন্টারনেটের পরবর্তী তারকা, যেটা সারা জীবন আলোই দিয়ে যাবে, আলোকিত করে যাবে। আর 14 লক্ষ প্লাস ফাউন্ডিং মেম্বার আমরা এই বিশ্বাসের সাথে সারা বিশ্বকে একটা বিস্ময়কর এবং মানে চমৎকার একটা উদ্ভাবনের শক্তি দেখাইতে পারবো আর কি, যে আসলে আমরা যে এতদিন থেকে ধৈর্য ধরে আছি, যে ধৈর্যটা নিয়ে আসি, এটা অবশ্যই সাফল্যের শিখরে নিয়ে যাবেই। আমরা দেখবো একটা পৃথিবী, একটি পরিবার, একটা Onpassive পরিবার, আর ইন্টারনেটের নতুন একটা স্বর্ণযুগ, যেখানে আমরা চ্যাম্পিয়ন হতে চলেছি। Onpassive মানবতার আশার আলো হতে যাচ্ছে। Onpassive সিস্টেম আপনার সেরা আকৃতি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো বন্ধুরা, আসলে যে মুহূর্তটার জন্য আমরা অপেক্ষা করছি, অনপ্যাসিভের লঞ্চ এর শেষ পর্যন্ত একটা কোনার কাছাকাছি আছি। প্রত্যাশা এবং এই উত্তেজনার মধ্য দিয়েই আমাদেরকে বৈদ্যুতিক বাল্বের মতো একটু জ্বলে থাকতে হবে, উত্তেজনায় থাকতে হবে। আর শীঘ্রই মনে হচ্ছে যে Onpassive বড় কিছুর একেবারে দ্বার প্রান্তে। Onpassive ব্লাস্টিং একটি বড় লঞ্চ, যা ঘোষণা মাত্র, যা মানে ঘোষণার পূর্বে এমন একটা প্রভাব ফেলবে যা একেবারে অবভিয়াসলি স্পষ্ট। অনপ্যাসিভের জন্য কি আছে তা দেখার জন্য মনে হচ্ছে যে আর অপেক্ষা মানছে না। একটি গেম পরিবর্তন, একটা মানে যেটা আমাদের এই এতদিনের অভিজ্ঞতা, এরসারের অভিজ্ঞতা, যার প্রস্তুতিটাই নিচ্ছে আর কি। তো Onpassive সবকিছুতেই আগুন, আর্থিক সুনামি, আর্থিক পরিবর্তন একটি বিশাল তরঙ্গ। অসংখ্য ধন্যবাদ সকলকেই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অনপ্যাসিভের টাচে থাকুন, বি অ্যাক্টিভ থাকুন। Thank you so much everyone. Thank you MST Shelly Akter ma'am.